আগামী থেকে রাসূলের উম্মত যেহেতু আমরা দাবি করছি, আল্লাহ আমাদেরকে একটা জিনিস দেখাতে চাচ্ছেন, সেটা এমন একটা দল আল্লাহর সামনে তৈরি করে দিতে চান। কারণ এদেশে অনেক মানুষ এখন ইসলাম থেকে মুখ ফিরিয়ে বুঝে হোক না বুঝে হোক নিচ্ছে, সে ধর্মীয় কায়দায় হোক আর জেনারেল কায়দায় হোক, এই কথা বলেন না কেন? আর আল্লাহ এরকম পরিস্থিতিতে যেহেতু কয়েকটা সিদ্ধান্ত নেন, তার ভেতরে এক নম্বরে তিনি একটা দল বানিয়ে দেন। সেই দলকে আল্লাহ বলেন আমি বিজয় করব। কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি, আমি আল্লাহ লিখে দিলাম, লামে তাকিদ নুনে সাকিলা, অবশ্যই আমি আল্লাহ এবং আমার রাসূলের সাথে যারা আছে তারা বিজয়ী হবে। এই আয়াতটা আমরা সামনে বাস্তব অবস্থায় দেখতে চাই কিনা? আরো জোরে বলেন, চাই কিনা? আল্লাহ যেন চর্ম চোখে আমাদের দেখায় যে আল্লাহর দল এদেশে বিজয় হয়ে গেছে। আরো জোরে বলেন, আল্লাহর দল কারা? যারা তিনটা কাজ করে। কয়টা? আপনি এবার দেখেন এই দেশে এখন বাহাত্তরটার উপরে দল আছে, আটচল্লিশটাই নিবন্ধিত দল। আমাদেরটাও ছিল, সেটা মিলে উনপঞ্চাশটা, কিন্তু জালেমরা নিবন্ধনটা বন্ধ করে দিয়েছে। আমরা চাই এটা অতি শীঘ্রই ফেরত দেওয়া হোক। এই কথা বলেন না কেন? জালেমদের কোন চিহ্ন যদি এদেশে না থাকে, সবই তো বিদায় নিচ্ছে। বত্রিশ বিদায় নিয়েছে, টুঙ্গিপাড়াও বিদায় নিতে পারে। কথা বলেন না কেন? জালেমদের কোন দৃশ্য এই দেশে কেউ দেখতে চায় না। কি কথা বলে না কেন? কেউ দেখতে চায়? সবাই বলছে কোন জালেমের দৃশ্য এই দেশে থাকবে না, সুতরাং জালেমের দেওয়া অবৈধ রায়ও এই দেশে থাকবে না। আমাদের নিবন্ধন বিশেষ করে দাঁড়িপাল্লা ফেরত দেওয়াই লাগবে। কথা বলেন ঠিক কিনা? এটা শুধু আমি এই কয়জন মানুষের সামনে না, এটা রেকর্ড হচ্ছে না, আঠারো কোটি মানুষের পক্ষ থেকে বলতে চাই, এই অবৈধ রায় বাদ দিয়ে আমাদের জায়েজ যে নিবন্ধন, এটা ফিরিয়ে দাঁড়িপাল্লা ফেরত দেওয়া লাগবে। এই কথা বলেন না কেন? বলেন, এটা চান কিনা? এই ন্যায় চান কারা দেখি? লিল্লাহি তাকবীর।